আমাদের সমাজে হিন্দু আছে না নাই? হিন্দুদেরকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা বলেন তো সৃষ্টিকর্তা কয়জন, রব কয়জন, আল্লাহ কয়জন, যদি জিজ্ঞেস করেন, ওরা বলবে তিনশত তেত্রিশ কোটি দেবতা। কত বলেন তো? আমরা মানি কয়জন রে? মিলল। ওরা কিন্তু বলে যে সৃষ্টিকর্তা নাই এমনটা বলে না, ওরা বলে আছে, তবে তিনশো তেত্রিশ কোটি। আবার যদি একই কথা জিজ্ঞেস করেন খ্রিস্টানদেরকে যে খ্রিস্টান তোমরা যারা আছো তোমরা একটু বলো আল্লাহ সম্পর্কে তোমাদের ধারণা কি, তারা বলবে পিতা পুত্র পবিত্র আত্মা তিনজন মিলে এক আল্লাহ। হইল? তিনজন মিলে একজন হয়? বলেন তো এটা কি মানার মতন যুক্তি? আবার যদি ইহুদিদেরকে জিজ্ঞেস করেন, ইহুদিরা তোমরা একটু বলো আল্লাহ সম্পর্কে তোমাদের কনসেপ্টটা কি, তোমাদের ধারণাটা কি, ইহুদিরা বলবে আল্লাহ বলতে দুইজন জিনিস। কয়জন? একটা হলো উজাইর আর একটা হলো আল্লাহ। তাহলে কয়জন হলো বলেন তো? এখন আমাদের কাছে যদি জিজ্ঞাসাবাদ আসে যে তোমরা বলো আল্লাহ বলতে কি জিনিস বোঝায়, তাহলে আমরা কোরআনকে বলবো, কোরআন এবার তুমি বলো, ঠিক কিনা? কোরআনুল কারীম ডাক দিয়ে বলবে তৃতীয় নাম্বার পারার তিন নাম্বার সূরা, সূরা আল ইমরান, এই সূরার দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ একমাত্র মাবুদ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ বলেন। এতগুলো মানুষ বলে, যারা বলে তেত্রিশ কোটি, যারা বলে তিনজন চারজন পাঁচজন, এগুলো সব কথা মিথ্যা। বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সঠিক পথ দেখার জন্য, আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার জন্য যত নবী রাসূলগণকে পাঠাইছি, সবারই দাওয়াত ছিল কয় আল্লাহ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জিজ্ঞেস করা হয়, ও নবী আপনি তো দুনিয়ায় আসছিলেন, মানুষদেরকে ইসলামের পথে ডাকছেন, কয় আল্লাহর দাওয়াত দিয়েছেন? কোরআনুল কারীম সেই কথা সুন্দর করে তুলে ধরবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কি ছিল। কোরআন বলবে একদম দায়িত্বহীন ভাবে ষোলো নাম্বার পারার আঠারো নাম্বার সূরা, সূরা কাহাফের একশো দশ নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একজন মানুষ। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমি নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছে, তোমাদের সবার একমাত্র মাবুদ হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের রাসূল আমাদেরকে জানালেন মাবুদ কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহুদিরা যে বলছে দুইজনের কথা, তোমরা যদি তাদের বিশ্বাস করো সেটাও ঠিক হবে না, বরং আমি আল্লাহ নিজেই আমার পরিচয় দিচ্ছি। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন চোদ্দ নম্বর পারার ষোলো নম্বর সূরা, সূরা নামলের একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, ক্বালাল্লাহু লা তাত্তাখিযু, তোমরা দুনিয়ার মানুষ যারা তারা শোনো, আমি আল্লাহ বলছি লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করবা না ইলাহাতাইনে, দুইজন ইলাহ হিসেবে কাউকে, যেমন বলো উজাইর এবং আল্লাহ, এইরকম দুইজন ইলাহ তোমরা মানবা না, বরং ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, তোমাদের আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একজন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদের প্রতিবাদ করে বলেন, খ্রিস্টানরা বলে তিনজনে মানো, কয়জনে? আল্লাহ বলেন এইরকম মানা যাবে না। কুরআনুল কারীম সাক্ষী দেয় ছয় নাম্বার পারার চার নাম্বার সূরা, সূরা নিসায়ের একশো একাত্তর নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুনু সালাসাত, তোমরা খবরদার তিনজনের কথা বলবা না, বরং তিনজন থেকে যদি বিরত থাকতে পারো সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ বলেন। ফাইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদ, বরং তোমাদের আল্লাহ হলেন শুধুমাত্র একজন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যারা একজনের বাইরে গেছে এরা সবাই ধ্বংস, আর যারা একজনের উপর দাঁড়িয়ে আছে এরা সবাই সফল কাম। আমরা একজন মানি নাকি মানি না? এজন্য আমাদের কালেমা কি? লা ইলাহা, কি বলি বলেন তো? লা ইলাহা। এর মানে কি আমরা শুধু গোলামি করি কয়জনার, আর কারো গোলামি করি? আমরা সূরা ফাতিহায় সাক্ষী দেই চার নম্বর আয়াতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মাবুদ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আর কারো ইবাদত করি। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই এক আল্লাহর উপর যারা টিকে থাকতে পারবে, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলার পরের উপর যারা মৃত্যুবরণ করবে ফাদাখালাল জান্নাত, আল্লাহ তাকে জান্নাতে ঢুকাই দেবে। সম্মানিত উপস্থিতি, সে আল্লাহ সম্পর্কে আমাদের একটু জানতে হবে, জানার দরকার আছে না নাই? আল্লাহর টোটালি পরিচয় কোরআনের মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিস্তারিত তিন জায়গায় আছে। কয় জায়গায়? আল্লাহর পরিচয়, আল্লাহ কেমন, আল্লাহর কি ক্ষমতা, এই গুণগুলো নিয়ে তিন জায়গায় আলোচনা আছে। তার এক নম্বর আলোচনা আছে সূরা বাকারা, দুই নম্বর সূরা সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যাকে আমরা আয়াতুল কুরসি বলি। কি বলি বলেন তো? আয়াতুল কুরসি। দুই নম্বর আলোচনা আছে আঠাইশ নম্বর পারার উনষাট নম্বর সূরা, সূরা হাশরের তিনটা আয়াত, বাইশ আয়াত, তেইশ আয়াত এবং চব্বিশ নম্বর আয়াত, যাকে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত বলি। ফজরের নামাজের পর তেলাওয়াত করি, করি কি করি না? করি। এই শেষ তিন আয়াত। আর তিন নম্বর আরেক জায়গায় আল্লাহর ডিটেল পরিচয় দেয়া আছে, এটা হলো তিরিশ নম্বর পারার একশো বারো নম্বর সূরা, সূরা ইখলাস। সূরার নাম কি বলেন তো?